আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আজকের হাট থেকে দেখাবো সামনে কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরু। বেশ বড় বড় কিছু গরু দেখাবো না, আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজের অনেক চাহিদা সম্পন্ন গরুগুলা। আর আজ হচ্ছে 18ই এপ্রিল 2025, কুরবানির সামনে বেশি দিন নাই। তো কুরবানির টার্গেটে আসলে কেমন বেচা কেনা চলছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম চৌগাছার হাট থেকে বেশ কোয়ালিটিফুল কুরবানি উপযোগী একটা ষাঁড় গরু, মোটামুটি দেশালের ভিতর। এই গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনাদেরকে জানাবো এটা কি সকল দামে বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছি।
কয়টা আছে ভাই আজকে আপনার?
পাঁচটা।
পাঁচটা কি এরকম কুরবানি উপযোগী?
জি।
মাশাল্লাহ, পাঁচটা আছে কুরবানি উপযোগী গরু। তো এটা কেমন কি চাচ্ছিলেন ভাইজান?
এগুলো 35,000 দাম যাচ্ছে, 1 লক্ষ।
1,35,000,
20-25 হলে বেচা কিনা করা যাবে।
20-25। আচ্ছা ভাই, বর্তমান বাজারে কত টাকা মনে বেচা কেনা চলছে এই ষাঁড় গরুগুলা?
এই পালা করে 35,000 মন বিক্রি আছে।
পালা গরু 35,000, আর মাংসের গরু
ওই 28-30,
28-30। আচ্ছা, 28-30 হাজার টাকা আপনারা শুনলেন। এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত কত বলছেন ভাই?
ওই 20-25।
1,20,000-25, 1,20,000-25 হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। বেশ কোয়ালিটিফুল গরু। এই ধরনের গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনাদেরকে দেখাবো এদিকে আরও একটা মোটামুটি মাঝারি সাইজের গরু, জানাবো কি সকল দামে বেচা কেনা চলছে। বড় ভাই, এটা কেমন চাওয়া ছিল আপনার
ওটা দাম চাচ্ছি 1,25,000, ওই 15-16 এরকম।
বেচা কেনা ভাই? 1,15,000-16, 1,25,000 মূলত চাওয়া দাম। 1,15,000-16 হাজার টাকা বেচা কেনা করার নিয়ত। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে কুরবানি উপযোগী গরুগুলা দেখাচ্ছি এবং দাম দর জানাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। দর্শক শ্রোতা, দেখছিলাম কুরবানি উপযোগী মাঝারি সাইজের দেশাল জাতের ষাঁড় গরু। জানাবো কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন দেশাল?
22 আছে,
122। বেচা কেনা কত হতে পারে একটু ধারণা দেন।
5,000 6,000 দাম করছে।
5-6 দাম বলছে, 1,05-6 হাজার টাকা মূলত দাম হচ্ছে। বাজার বুঝে বেচা কেনা। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কেমন টাকা দরে বেচা কেনা চলছে। এদিকে বেশ চমৎকার একটা লাল গরু, কি জাত বা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু ভাই বলছেন এটা? শাহিওয়াল গরু। কত টাকা চাচ্ছিলেন? 1,38,000। বেচা কেনা তো কম আছে ভাই একটু, 1,25,000-26 আপনার নিয়ত। এখন বাজার বুঝে 2-5 হাজার কম হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। 1,25,000 টাকা বেচা কেনা করার নিয়ত। যখন কেউ কিনবে দাম দর করার সুযোগ আছে, দেখিয়ে দাম দর করে গরু কিনতে পারবে। দেশের বিভিন্ন জায়গা হতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। আপনাদেরকে যদি একটু দেখা, এদিকে একটা দেশি জাতের ষাঁড় গরু, জানাবো এই গরুটা কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। 1,25,000 টাকা মূলত চাওয়া দাম। 2025 কুরবানি উপযোগী গরু, মোটামুটি মাঝারি সাইজের গরু।
15 বাকি আছে ভাই, 15 বস্তা গরু দেখবেন, কথা লাগবে না।
হ্যাঁ, বলছে 1,15,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, চাওয়া দাম মূলত 25,000 টাকা। আপনাদেরকে দেখাবো। ভাই কত চাচ্ছেন? 15 চাচ্ছেন দেশাল। বেচা কেনা কত ভাই?
100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেবে। 100 মূলত বেচা কেনা করার নিয়ে, তবে বাজার বুঝে কিছু কম হবে নাকি ভাই? 100 তো আর বেচা কেনা হবে না। আচ্ছা, 100 তো বেচা কেনা হবে না, মূলত দাম দর করে কথা বলে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। 2025 কুরবানি উপযোগী মোটামুটি এই গরুগুলো অনেক চাহিদা সম্পন্ন, যেহেতু মাঝারি সাইজের গরু। এই ধরনের গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। দর্শক শ্রোতা, দেখছিলাম হাটে কিন্তু গরু এখনো আসতেছে।
হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।